হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। মৌমিতা ইয়াম্মি কিচেনে তোমাদের অনেক স্বাগত। এ দেখো, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চিলি চিকেন। আর এখন তো মানে সবার বাড়িতে তো ভালো মন্দ রান্না হবে, তার সঙ্গে ফ্রাইড রাইস চিলি চিকেন থাকলে কিন্তু খুব ভালো হবে। তো আমি আজকে দেখো সেই চিলি চিকেনই বানাচ্ছি তোমাদের জন্য। আমি কীরকমভাবে বানাচ্ছি তোমরা দেখো, দেখি কিন্তু বাড়িতে এইভাবে বানাবে, খুব ভালো খেতে হবে। পুরো দোকানে যেরকম খেতে হয় বড় বড় রেস্টুরেন্টে সেরকমই খেতে হবে। তো চলো আমি আমি কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো আসো, আমি এখানে কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে তো দেখতে পাচ্ছ চিকেন নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। আর এটা ম্যারিনেট করার জন্য এইখানে আমি নিয়ে নিয়েছি এই যে ডিম, আর এটা সয়া সস, এখানে ফুড কালার, এখানে আদা রসুন বাটা নিয়েছি, এটা বেকিং পাউডার নিয়েছি, আর এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে ময়দা আছে, এখানে ভিনিগার বা লেবু, তোমরা যেটা দিতে পারবে, মানে যেটা দেবে সেটাই হবে। আমি ভিনিগার দিচ্ছি না, আমি এখানে একটা লেবু দিচ্ছি। আর এখানে রয়েছে লবণ, আর এখানে আছে এই যে গোলমরিচের গুঁড়ো। এগুলো আমার ম্যারিনেট করার জন্য এই জিনিসগুলো লাগবে। আর তারপরে লাগবে এগুলো বাকিটা করার জন্য চিলি চিকেনে। এখানে আমি এই যে এরকম করে কিন্তু পাপড়ির মতো করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে এই যে ক্যাপসিকাম দিয়ে নিয়েছি, এখানে আদা কুচি আর রসুন কুচি, তার সঙ্গে আছে এই যে সস আর কর্নফ্লাওয়ার তো আবার এখানেও লাগবে, তাই আমি ওখানে দেখিয়ে দিয়েছি আর এখানে দেখালাম না। এখানে যে আমি সসটা রেখে দিয়েছি। তো চলো আমি সবার আগে কিন্তু এই চিকেনটা ম্যারিনেট করে নেব। এই চিকেনটা কিন্তু আমি ধুয়ে আধা ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু ম্যারিনেট করিনি, এমনি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমরা ম্যারিনেট করেও রাখতে পারো বা এমনিও ফ্রিজে রেখে দিতে পারো। তো আমি ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আগে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবারে ম্যারিনেট করে নেবো। রাখার পরে আমি দশ মিনিট কিন্তু ম্যারিনেট করে রাখবো, রেখে তারপরে আমি এটা বানাতে মানে চালু করে দেবো। তোমরা পারলে আধা ঘন্টাও রাখতে পারো। তো চলো আমি এটা ম্যারিনেট করি। সবার আগে আমি এখানে দিয়ে দেব এই যে লেবু। সবার এখানে আমি আগে দিয়ে দিচ্ছি লেবু। আমি এখানে একটা লেবু নিয়েছিলাম, একটা লেবু কিন্তু আমি এখানে পুরোটাই দিয়ে দেব। তোমরা কিন্তু চাইলে এখানে ভিনিগারও দিতে পারো লেবুর জায়গায়। আমি আজকে ভিনিগারটা দিচ্ছি না, একটা লেবু দিয়ে দিলাম। এবারে আমি এখানে দেব এই যে আদা, এই আদা বাটাটা আমি দিয়ে দিলাম। এবারে দেব এই যে লবণ, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব।
এবারে দেবো ময়দা। যেরকম কিন্তু চিকেন থাকবে সেরকম অনুযায়ী সব এগুলো দিতে হবে, এতে কিন্তু বেশি দিলে হবে না, বেশি দিলে কিন্তু একটুকু খেতে ভালো লাগবে না। এখানে দেবো কর্নফ্লাওয়ার, এবারে দেবো বেকিং পাউডার। এই যে এখানে কিন্তু বেকিং সোডা তোমরা দেবে না, মানে সোডা দিলে কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, একটুকু খেতে ভালো লাগবে না। আর এখানে দেবো আমি গোলমরিচের গুঁড়ো, এই এই গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেবো সয়া সস। এরপরে যে ডিমটা ফাটিয়ে দেব। এবারে আমি দেব ফুড কালারটা। এই যে আমি এখানে দেবো কিন্তু ফুড কালার। আর তোমরা কিন্তু ফুড কালারটা কিন্তু বেশি দেবে না, ফুড কালার এইসব জিনিস কিন্তু বেশি মানে খাওয়া ভালো নয়, শরীরে কিন্তু অনেক ক্ষতি করে। তো তবুও আমরা মানে দিই, দিতে হবে সেই জন্য দিই, কিন্তু এইগুলো জিনিসগুলো দেওয়া কিন্তু ভালো নয়। তো এবারে আমি এখানে সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমি এটা ভালো করে মাখিয়ে নেব, ভালো করে এরমভাবে মাখিয়ে নেব। এই যে আমি এখানে এটা ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিয়েছি, ভালো করে মশলাটা আমি মানে চিকেনের মধ্যে মাখিয়ে নিয়েছি যেগুলো সব দিয়েছিলাম। এখন এটা আমি দশ থেকে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তারপরে তোমাদের কাছে ফিরে আসছি দশ পনেরো মিনিট বাদে। এই যে আমি কিন্তু এটা পনেরো মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম, পনেরো মিনিট বাদে আমি ফিরে আসলাম। এখানে আমি এবারে এগুলো একটু ভেজে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জেলে, এবারে কড়ার মধ্যে তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আমার এখানে কিন্তু কড়া গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার এগুলো ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। এখানে কিন্তু আমার সব পকোড়াগুলো এই যে ভাজা হয়ে গেছে, চিলি চিকেনের যেটা ভেজেছিলাম মাংসটা। আর তারপরে কিন্তু এখানে অনেকটা তেল ছিল, আমি তেলটা একটু গড়িয়ে নিয়েছি, নিয়ে এখানে তেলটা গরমই আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে রসুন কুচি আর আদা কুচি, এই দুটো দিয়ে দেবো। এবারে আদা রসুনটা একটু ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চেরা।
এরপরে কিন্তু দিয়ে দেবো আমি এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো লবণ। এইবার আমি এখানে দিয়ে দেবো সয়া সস। এবারে দেবো টমেটো সস। এটা তোমরা যদি বেশি টক টক পছন্দ করো তাহলে একটু বেশি দেবে, আর যদি টকটা বেশি পছন্দ করো তাহলে একটু কম দেবে। আর আমি মিডিয়ামই দিয়েছি, খুব টকও লাগবে না আর খুব মানে টক ছাড়াও লাগবে না। দিয়ে এবার আমি এটাকে ভালো করে একটু এরমভাবে ভেজে নেব। এইখানে যে মশলাটা, বাকি মশলাটা যে ছিল তার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, জলের মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা এখন আমি দিয়ে দেবো। এটা দিয়ে জলটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দেব। চলো, এই যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি বলে দেখতে পাচ্ছ কিন্তু কিরকম বসে যাচ্ছে, এর মধ্যে কিন্তু আমি এই জলটা পুরো দিয়ে দেবো। এবারে এর মধ্যে এই ঝোলটা একটু ফুটে গেলে এর মধ্যে কিন্তু আমি এই যে এই চিলি চিকেনের এইগুলো দিয়ে দেবো, চিলি চিকেনটা দিয়ে দেবো। এইখানে কিন্তু এই যে গ্রেভিটা কিন্তু ফুটে গেছে, এর মধ্যে আমি চিলি চিকেনটা দিয়ে দেবো। এই যে চিলি চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। আর এটা একটু ভালোভাবে ফুটে গেলে আমি নামিয়ে নামিয়ে নেব। কেন এতটা গ্রেভি থাকবে না, একটু গ্রেভিটা কম হবে। আর এটাতে কর্নফ্লাওয়ার দেওয়া আছে যেহেতু, গ্রেভিটা কিন্তু মানে তাড়াতাড়ি কমে যাবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার মানে লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। কেন তোমরা সাবস্ক্রাইব করলে তবে কিন্তু আমরা নতুন নতুন আমাদের ভিডিও বানাতে আরও ভালো লাগবে। আর এখানেই কিন্তু আমি ভিডিওটা শেষ করব, তো তার আগে এটা একটু ফুটে যাক, তারপর আমি এটা নামিয়ে নেব। আমার কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছ চিলি চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু এটা নামিয়ে নেব।
আমার কিন্তু এখানে পুরো রেডি হয়ে গেছে, আমি এটা কিন্তু এবার নামিয়ে নেব। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের মানে অসংখ্য ধন্যবাদ। আর মৌমিতা ইয়ামি কিচেনটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। না দাঁড়াও, এটা আমার খুঁজে আছে। এই দেখো আমার কিন্তু এখানে চিলি চিকেন কিন্তু পুরো এই যে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তোমরা দেখো কত সুন্দর কিন্তু কালার এসেছে। আর আমার এর মানে এরকম ভিডিও দেখার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তোমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা আরও নতুন নতুন ভিডিও ছাড়তে মানে আমাদের ভালো লাগবে, তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবে। তো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। আজকের মতো টাটা। Moumita yummy kitchen দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। টাটা।